ভিউয়ার্স, আমরা এখন ওহুদ পাহাড়ে আছি। আমাদের super dynamic branch manager উজ্জ্বল ভাই এবং আমরা একটা টিম এই মুহূর্তে ওহুদের পাহাড়ে আছি। দেখেন, আপনাদেরকে ওহুদ পাহাড়টা 8.5 কিলোমিটার ওহুদ পাহাড়, এটা আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। এক পাহাড় এটাকে বলা হয়। ওই দেখেন, ওখান থেকে শুরু পাহাড়টার এবং ওই মাথায় গিয়ে অনেক দূর, এইখানে 8.5 কিলোমিটার শেষ হয়েছে। এবং এটা হচ্ছে মদিনা শহরের প্রাচীর। কাফেররা সেই শত শত মাইল থেকে, এই মক্কা থেকে এখানে এসে আক্রমণ করছে। তখন এই মদিনার দেওয়াল, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই যুদ্ধ করার মনস্থ করছেন। এবং আমরা সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ, আমরা সেই পাহাড় এবং সেই নির্মম ঘটনা, 70 জন সাহাবীর কবর আমরা দেখলাম। এবং হিন্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হামজা, যাকে সিংহ শিকারী বলা হতো, এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে তার কলিজা ছিঁড়ে চিবিয়ে খেয়ে তার পিতৃ হত্যার প্রতিশোধ নিয়েছে। এই সেই মর্মান্তিক ইসলামের দ্বিতীয় যুদ্ধের সেই ওহুদ প্রান্তর। আলহামদুলিল্লাহ, আমরা সেই প্রান্তরে আছি এখন।